নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব। দীর্ঘ 12 বছর পরে যে বৃহস্পতি উচ্চস্থ হতে যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে কি সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে 18ই অক্টোবর থেকে? দেখুন, আপনাদের ক্ষেত্রে সার্বিকভাবে উন্নতির যোগ থাকবে আশা করছি। একাদশতম ভাব দিয়ে আপনার বৃহস্পতি গমন করতে থাকছে আর উন্নতি দীর্ঘ 12 বছর পরে যে সমস্ত কাজগুলো পেন্ডিং হয়ে আছে সেগুলো সাফল্য পেয়ে যাবেন। ইনকাম বৃদ্ধির যোগ থাকছে, চাকরি প্রাপ্তির সুযোগ থাকছে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো ফল পাবেন, বন্ধু লাভ হওয়ার সম্ভাবনা থাকছে, প্রেমের ক্ষেত্রে আলিঙ্গন থাকবে এবং প্রেমেতে বিবাহের সম্ভাবনা থাকছে। আপনার পুরানো বিনিয়োগের থেকে রিটার্ন প্রাপ্তির সুযোগ থাকবে, সামাজিক মান মর্যাদা বৃদ্ধির সুযোগ হবেই হবে। আপনার আয় বৃদ্ধি হবে, ইচ্ছা পূরণ হবে, বন্ধু প্রাপ্তি বিশালভাবে সুযোগ পাচ্ছেন। কোনো পুরানো বন্ধুর থেকে সাপোর্ট পেতে যাচ্ছেন এই সময়কালে, ভালো হতে যাচ্ছে। মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি হতে যাচ্ছে, বাড়ি গাড়ি সম্পত্তি কেনার সুযোগ থাকবে, অত্যন্ত শুভ ফল পাবেন বলে মনে করছে। এছাড়া যারা লেখাপড়ার সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। দাম্পত্য বিবাহের ক্ষেত্রে ভালো ফল, দাম্পত্য জীবনের ক্ষেত্রে ভালো ফল পাবেন। প্রেম করে বিবাহের সংযোগ থাকছে, ভালো হবে। এবং যারা অবিবাহিত আছেন বিবাহের সংযোগ তৈরি হতে পারে, ভালো হতে যাচ্ছে, ভালো হবে, ইচ্ছা পূরণ হবে। সৃজনশীল কাজের মাধ্যমে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। যোগাযোগের মাধ্যমে নতুন কোনো সুযোগ আপনার হাতে আসছে, সেটা কাজে লাগাবার চেষ্টা করুন। এই ট্রানজিট সব থেকে আশাব্যঞ্জক সাফল্য এই সময় আর পাবেন না, সুযোগ পাবেন না। কাজে লাগান, কাজে লাগান, কাজে লাগান, ভালো হবেই হবে, হবেই হবে। তবে অতিরিক্ত প্রত্যাশা এবং অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে ভালো সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। এই সময়কালের মধ্যে ফাটকা, লটারি, শেয়ার মার্কেটে যারা নিবেশ করে ইনকাম করেন তাদের ইচ্ছা পূরণ হতে পারে এবং দুর্দান্ত সাফল্য হবে, যা অকল্পনীয় হতে যাচ্ছে আপনাদের জীবনে। ভালো থাকবেন বন্ধু, এই সময়কে কাজে লাগান, সময় সবসময় আসে না। এরপরেও এই উচ্চস্থ থেকে সে রেট্রোগ্রেড অবস্থায় যাবে, আবার ফিরে আসবে, এরকম থাকবে। সে সময় ভিডিও দেবো, কিন্তু এই সময়কালটা অন্তত ভালো করে কাজে লাগাবার চেষ্টা করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও পেতে। বিস্তারিত জানতে অবশ্যই রাশিফলের ভিডিওগুলো দেখবার চেষ্টা করবেন।